বিজেপি কর্মীর বাড়ি রাতের অন্ধকারে ভাঙচুরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। বারুইপুর মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের বলরামপুরের ঘটনা। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। আক্রান্ত বিজেপি কর্মী সুধন্য গায়নের অভিযোগ, তিনি তৃণমূল কংগ্রেস করতেন। গত পঞ্চায়েত ভোটের পরে বিজেপিতে যোগদান করেছিলেন। তারপর থেকেই তাকে নানানভাবে হুমকি দেয়া হতো। লোকসভা ভোটের আগে তার ঘরের দেওয়ালে লেখা হয়েছে বিজেপি প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন। পাশাপাশি এলাকায় তিনি যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলির সমর্থনে ফ্লেক্স ও পতাকা লাগিয়েছেন, আর তাই তিনি তৃণমূলের রোষানলে পড়েছেন।
না, সকালবেলা আমি শুনছি যে এরকম চারজন এসে ঘর দোর ভাঙচুর করেছে। শুনে আমি এখানে এসে দেখছি, হ্যাঁ, সত্যি ঘর দোর ভাঙচুর করেছে। ঠিক আছে।
কার বাড়িতে ভাঙচুর করেছে?
এটা আমার ভাসুর হয়।
কি নাম কি তার?
নাম সুধান্য গায়েন।
হ্যাঁ, তো এই কখন হয়েছে ঘটনা শুনেছেন?
এটা হয়েছে রাত্রিরে হয়েছে শুনেছি, 1টা 1:30টার সময়।
কি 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 ভাঙচুর করেছে?
ওই দরজা জানলা, ঘরের ভিতরে জানলা ফাল্লা ভেঙেছে, ঘরে টালি ভেঙেছে।
কারা এগুলো করেছে বলে মনে হচ্ছে?
তৃণমূলের ছেলেরা, আমাদের পাড়ারই ছেলে রবি গায়েন আর ছোটন গায়েন আর পূর্ণেন্দু গায়েন।
হুম। কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক তো ভালোই আছি আমরা।
এখন কি চাইছেন আপনার?
আমরা চাই শাস্তি হোক। এরকম অন্যায় অন্যায় করে তো সব সময় ইয়ে দিতে গেলে তো হবে না, শাস্তি হোক।
প্রশাসনকে? আপনার নাম?
আমার নাম রত্না গায়েন।
আপনি কি কোনো দল করেন?
না, কোনো দল করি না।
বাড়ি কোথায়? কি ওই এখানে কাজ করছে, আশার বাড়ি কাজ করছে।
লোক আছে না, লোক আছে না, কোন লোক আছে?
ওই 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 যত ভাই একটু যত তুলে নিয়ে তো।
কালকে রাত্রিবেলা তখন বাজে 12টা। আমি খাওয়া দাওয়া করে তখন আমি হচ্ছে বাড়িতে ঘুমাই। এবার ঘুমিয়ে পড়ে যাওয়ার পরে আমাকে হচ্ছে গিয়ে তখন বাজে 1:45 প্রায়, তখন আমাকে ডাকছে যে এই শম্ভু, এই শম্ভু, এই শম্ভু। আমার বউ আমাকে ডাকছে যে দেখো তোমাকে কে ডাকছে দেখো তো। আমি ইতিমধ্যে আমি দরজা খুলে দেখি আমাদের পাড়ার একটা ছেলে, নাম হচ্ছে নুরু গায়েন, ভালো নাম সোমনাথ, এই পূর্ণেন্দু গায়েন আমাকে ডাকছে।
ভালো নামটা বল।
দেখে বলছে তোর সঙ্গে দরকার আছে চ। আমি বললাম যে কোথায়? বলছে, তখন বলছে সামনে চ। তখন আমার বউ বলছে কোথায় নিয়ে যাচ্ছে? বলছে না ওকে মারবো না ধরবো না, ওকে কথা কথা জিজ্ঞেস করবো। এবার আমাকে এইখানেতে এনে মন্দিরের ওখানটা বসে রেখে আমাকে হচ্ছে গিয়ে বলছে তুই কি যেটা করছিস খুব ভালো করছিস না খারাপ করছিস? আমি বলছি, কী করছিস স্যার তুই আমাকে বল, এটা প্রমাণ করা। বলছে না তোরা হচ্ছে কি ওখানে হচ্ছে কি ওই ঘরে ঢুকে মদ ফদ খাওয়া দিয়ে খাওয়া দাওয়া। বলছে, মদ খেতে তাহলে কোথায় খাবো, বাইরে খাবো না হচ্ছে কি কোথায় খাবো তাহলে বল। বলছে না তোরা হচ্ছে গিয়ে শুধরে যা, নাহলে কিন্তু এরপরে কিন্তু বউ বাচ্চা নিয়ে কিন্তু এখানে বাস করতে পারবি না। আমাকে এই দিল তো ওরা আমার চাপ সৃষ্টি দেয়। তখন আমার মিসেস, আমার ওয়াইফ যায় গিয়ে আমাকে হচ্ছে গিয়ে অনেক আমাকে মানে ওকে বলে যে তোমরা রাত্রিবেলা কেন টর্চার করছো, সকালবেলা তাহলে আসো, বলে এখন কটা বাজে। এই নিয়ে ইতিমধ্যে আমাকে খানকি ছেলে মানকি ছেলে বলে গালাগালি দেয়। দিয়ে আর আমাকে হচ্ছে তখন আমি তখন ঘরে চলে যাই, তখন ওরা আবার চুপচাপ হয়ে যায়।
তোমার নাম কি?
আমার নাম শম্ভু পর্বত, বলরামপুর নিতাই সংক্লাব।
জায়গাটার নাম কি?
তখন কি বলুন তো, এর ইগোগুলো থেকে যাবে।
ঘটনা ওই রাস্তায় হঠাৎই ও, আমরা শুয়ে পড়েছি, ওকে এসে ডাকাডাকি করছে, ও উঠেছে, উঠে তখন বলে বৌমা চিন্তা নেই, মারধর করবো না, কটা কথা বলে ছেড়ে দেবো। তা ওকে নিয়ে গিয়েছে মঞ্চকে। আমি যেই ওরা একটু চেল্লামিল্লি শুরু করেছে, ভাবছি মানে বুঝতেই পেরেছি ওর ওপরে এ করছে, তখন আমি ডাইরেক্ট যাই, গিয়ে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়েছি ওদের মুখের দিকে। তখন আমাদের পাড়ার সদস্য উনি গামছা মুড়ি দিয়ে মুখ লুকাচ্ছিল, আর ওই ছেলেটি ছিল। তখন বলছে দেখো তোমার বরকে সামলাও। আমি তখন বলি রাত হয়েছে বাড়ি যাও, ওকে নিয়ে চলে আসি। তারপরে ওরা ওদের মতো গালাগালি করেছে, ড্রিঙ্ক করেছে ওখানে, আমি ওকে নিয়ে চলে আসি। ব্যাস,
কি জন্য নিয়ে গিয়েছিল বলে মনে হচ্ছে?
সেটা আমি বলতে পারছি না, শুধু ওকে বলেছে শুধরে যা, এটা কেন হচ্ছে, এইসব।
আপনার নাম কি?
সাধনা পল।
হ্যাঁ,
ঘরে লাইট নেই, সে তাপা ছিঁড়ে ফেলে।
এইখানে সকালবেলা আমি হাঁটতে যাই, তা আমি হাঁটতে গেছি, আমার একটা ফোন গেল, ওই দেবকুমার বললো মুন্নাদি এসো, সুধন্যদার বাড়ি ভাঙচুর করেছে। আমি হাঁটতে হাঁটতে মানে চলে এলাম, চলে এসে দেখি হ্যাঁ মানে ঘর বাড়ি সব ভেঙেছে দেখলাম। তা দেখে আমি এখানে বসে আছি ওই দুর্গা মঞ্চে। আর তখন দেখি না রবি গায়েন এলো, এসে আমার বলছে তুমি খুব বেরোছো, তা তুমি কার কি বলো? আমি কি বলবো না, তুমি তো বলো। আমি তাই আমি কি বলেছি, তুই খালি আমাকে বাজে কথা বলছিস।
কি হয়েছে এখানে? ঘটনা কি হয়েছে আপনি কি শুনেছেন?
এই ঘর বাড়ি, হ্যাঁ এই ঘর বাড়ি ভেঙেছে আমি শুনে এসে দেখলাম তো যে ঘর বাড়ি ভেঙেছে, আমাদের এই পেস্টন মোদিজির ছবি সব কিছু ভেঙে ছুটে ছিঁড়ে দিয়েছে, এইগুলো সব দেখলাম।
কি শুনেছেন? আপনি কোন পার্টি করেন?
আমি বিজেপি করি।
আপনি কতটা আতঙ্কে আছেন?
খুব, আমি খুব আতঙ্কে আছি, কখন যে আমাদের কি হবে আমি খুব চিন্তায় থাকি।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি যে যাতে আমাদের প্রশাসন আমাদের সুরক্ষা দেয়, তাহলে আমরা খুব খুশি খুশি হব।
আপনার নাম?
আমার নাম মুন্না সিং, এটা বলরামপুর।
এই জায়গাটার নাম?
গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। ও সুধনাকা, ও সুধনাকা, ও সুধনাকা বলে ডাকছে আমাকে। হ্যাঁ, আমি কোনো সাড়া দিইনি, কোনো সাড়া দিইনি। আমি চুপ কর করে দে, করে দে। আমি স্যার কিন্তু আমি বলে দিচ্ছি স্যার, আমি এরা
কারা কেন আপনার উপর, আপনার বাড়ি থেকে কেন?
যে আমি তৃণমূল করতাম, পঞ্চায়েতের রাত্রি মেরে দিত, টাকা ছিলাম থানা অভিযোগ আমাদের নেতা।